হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখত গুম করিয়া। মনে হয় ভয় পাইতেছেন আপনারা, ভয় পাইতেছেন? বুবু গো, তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো, কথা বলেন ঠিক কিনা? চলবে, চলবে। মুসলমান ইমানদার, যেই মাহফিলে আপনি আমি বসে গেলাম, এমন একটা মাহফিল আপনার আমার ভাষায় হইতে পারে সাধারণ একটা মাহফিল, কিন্তু না না, এরে নবীর আশিক ও পঞ্চগড়ের মুসলমান, আপনার আমার মায়ার নবী বলে দেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো হলো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কই? না না নবী গো, দুনিয়ার মধ্যে যদি কেউ নেকি লইয়া কবরে যায়, তার জন্য বরাদ্দ হইল জান্নাত, আর যে গুনাহ নিয়া যাবে তার বরাদ্দ হইল জাহান্নাম। অতএব নবী আমার, আপনি বলে দেন, এই পৃথিবীর জমিনে আবার আমরা জান্নাতের বাগান পাবো কই? এবার আল্লাহর রসুল বলল, ও সাহাবায়ে কেরাম, কোনো চিন্তার বিষয় নয়, কোনো টেনশনের কারণ নাই। যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকির করা হয়, যেই মজলিসের ভিতরে কোরআনুল কারীমের তাফসীর করা হয়, যেই মজলিসের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, এই মজলিসটা হইল জান্নাতের বাগান। এইবার বাড়িতে যাই এখন সুবহানাল্লাহ। এবার জানতে চাচ্ছি, ও পঞ্চগড়ের মুমিন, একটু জানতে চাই, আপনারা মাহফিল পাইয়া খুশি না বেজার? মনে হয় পঞ্চগড় তেঁতুলিয়ার মানুষ মাহফিল পাওয়ার পরে বেজার হয়ে যায়, হয়। এবারে দেখতে চাচ্ছি কারা কারা খুশি হন নাই, দুইটা হাত তুলেন। আপনার খুশি হন নাই? এজন্য সব কিছুর দিকে মনোযোগ রাখতে হবে। আপনারা আজকে যত বক্তা নিয়ে এসেছেন, সব বক্তা হইল কি বিবাহিত, আর আমি একাই হইলাম সিঙ্গেল বক্তা, মানে এখনো বক্তা বিয়া করে নাই। তাহলে বক্তার পাওয়ার জানেন তো, এর জন্য আওয়াজ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিতে পারবেন তো ইনশাল্লাহ? আমার মাহফিলে যদি আমার দাদারাও আর শুনতে আসে, তারপরও চ্যাংড়া হওয়ার লাগে। কথা বুঝা গেছে আব্বাজান? এজন্য নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য যুবক ভাইরা আবার, আমার যারা যুবক আসছে, এদের জন্য এরা আবার আমার শ্রোতা হয় বেশি করে, কারণ সিঙ্গেলে সিঙ্গেলে যে মিল আছে।
এই জন্য যুবক ভাইদের একটু আওয়াজ চাই, নারায়ে তাকবীর। চলবে ভাই, চলবে ভাই? কতক্ষণ চলবে? সারা চলবে তো ইনশাল্লাহ? আমাদের কোনো ভয় আছে? আমরা বলতে চাই, সোনার বাংলাদেশে কাদিয়ানি আমাদের পঞ্চগড়ের জমিনে কাদিয়ানিদের আস্তানা থাকবে না, থাকবে না, থাকবে না। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, 50 বছরে যা ইতিহাস হয়ে নাই, আপনি শুধু একটা বার, আপনি শুধু একটা বার এই কাদিয়ানি অমুসলিমদের কাফের ঘোষণা করে যান, আপনাকে সারা জীবন মুসলমানরা মনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, কোনো সমস্যা নাই, কাদিয়ানিও থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু কাদিয়ানিরা কাফের রূপে থাকতে হবে। এ কথা বলেন ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ? এজন্য।